ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। জহর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামত ও জনগণের মুক্তির রূপরেখা একত্রিশ দফা সংবলিত লিফলেট বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। কুমিল্লা দুই হোমনা ও তিতাস আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হোমনা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, হোমনা কলেজের প্রতিষ্ঠাকালীন ভিপি অ্যাডভোকেট মোহাম্মদ আজিজুর রহমান মোল্লা আরেক সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান ও বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ জহিরুল হক জহরকে সঙ্গে নিয়ে গতকাল মঙ্গলবার রাষ্ট্র কাঠামো মেরামতের এই একত্রিশ দফা প্রচার কার্যক্রম পরিচালনা করছেন। দিনের শুরুতে নেতৃবৃন্দ কুমিল্লা দুই আসনের অবিসংবাদিত নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও পাঁচবারের সংসদ সদস্য মরহুম এম কে আনোয়ার এবং তার সহধর্মিণী মাহমুদা আনোয়ারের কবরে পুষ্পস্তবক অর্পণ করে জিয়ারত করেন। কবরের পাশে দাঁড়িয়ে তাদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। নেতাকর্মীরা জানান, এম কে আনোয়ার ছিলেন এই অঞ্চলের মানুষের অধিকার, উন্নয়ন ও গণতান্ত্রিক চেতনার প্রতীক। এরপর হোমনা পৌরসভা এলাকায় একত্রিশ দফা সংবলিত লিফলেট বিতরণ কার্যক্রমের ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর আলম মোল্লা, কেন্দ্রীয় যুবদলের সাবেক ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক রুহুল ইসলাম মনি, ভাসানিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক দুলাল মিয়া, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুক্তার হোসেন, বিএনপি নেতা ও সাবেক পৌর কাউন্সিলর সিরাজ মিয়া, পৌর কৃষক দলের সভাপতি আক্তার হোসেন, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাইনুদ্দিন সরকার, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাইনুদ্দিন সরকার ও হোমনা কলেজ শাখা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ নাইম প্রমুখ। বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী প্রচারণা এলাকা জুড়ে উৎসবের আমেজ সৃষ্টি করে। নেতাকর্মীরা জনগণের হাতে হাতে লিফলেট পৌঁছে দেন এবং কর্মসূচির তাৎপর্য তুলে ধরেন। পরে তারা অ্যাডভোকেট আজিজুর রহমান মোল্লা বলেন, তারেক রহমানের একত্রিশ দফা জাতিকে নতুন করে আশা দেখাচ্ছে। আমরা জনগণের শক্তিকে সঙ্গে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে আছি। মোহাম্মদ জহিরুল হক জহর বলেন, মানুষ আজ ন্যায় বিচার ও ভোটাধিকার ফিরে পেতে চায়। বিএনপির রূপকল্প তাদের সেই পথ দেখাবে। নেতাকর্মীরা আশা প্রকাশ করেন, এই কর্মসূচি কুমিল্লা দুই এর রাজনীতিতে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং এই আসনের বাইরের কোনো বহিরাগত অথবা ভাড়াটিয়া প্রার্থীকে বয়কট করে আগামী নির্বাচনে জনগণ বিএনপির প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করবে।
যে সিদ্ধান্ত দিয়েছেন, যে ক্রাইটেরিয়া দিয়েছেন, যেভাবে চলে মানুষ খুশি হয়, যেভাবে মানুষের ভালোবাসা পাওয়া যায়, একত্রিশ দফা কর্মসূচিকে যেভাবে বাস্তবায়ন করার কথা, আমরা দুই ভাই, আমি এবং জওহর ভাই দুজনে মিলে আমার এই এম কে আনোয়ার যে পাঁচবার এই সংসদ সদস্য হয়েছে, আমরা দুই ভাই একসাথে থাকলে আমাদের হাত থেকে এই বিএনপি ছিনিয়ে নেওয়া।
আমরা তারেক রহমানকে কথা দিচ্ছি, এই হোমনা এবং তিতাস এই আসনের থেকে যারা নির্বাচিত, আমরা যাদেরকে সব উনি মনোনয়ন দেবেন, উনি ইনশাল্লাহ বিপুল ভোটে এই এমকানা সিটটা আবার বিএনপিকে উপহার দিতে পারবেন।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই হাজার পঁচিশ, আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।